আসলে সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সুন্না বারাকাহ সেখানে আপনি বারাকাহ পাবেন যে কোন সুন্না লাইক সুন্না অফ ইটিং সুন্না অফ স্লিপিং সুন্না অফ ট্রাভেলিং সুন্না অফ ট্রেডিং খাওয়া গোমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোন কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওর মধ্যে বরকত আসে না নাই সুন্নার সাথে সব সময় নিজেকে জুড়ে রাখবেন যখন সুন্না অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টরমিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবেরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবী বলে ফেলছে এরা আসল লাইন না না একুওয়ালা না আসবো আসলে আপনার খাই কিন্তু পেট করে না পেট করে না কেন রাসুল ইস্তান দেখুন কি বলে রাফিল ইস্তান বললে লাল আল্লা কুতা কুলু না মুতাফা দেন মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও মে বি ইউ ইট এলোম একসাথে মনে হয় খাওনা ওই সামি বলে না হ্যাঁ আলুসাল্লাহ আমি আসলে একা একা খাই অন্য দেশের বসে মিলেমিশে খাই না তখন একটা খাবারের সুন্দর শিখিয়ে দেওয়া এটিং তিনি বললেন জিতে আমি আরো আলা আমিকো না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসবাস কুরুস মল্লাহ আলাই খাবার আগে বিসমিল্লা বলবা। ফাইন নাহু ইউবা কফি তাহলে তোমাদের খাবারে পরপর ঢুকায় দা পাবে এবার বুঝছেন surnamulla কিভাবে বরকত হয় যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আর রসুল সাঃ কি দিয়েছেন তিনি বলেছেন আ حب الطعامه الى الله ما كثرت عليه আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পরে এক প্লেট নিয়ে সাথে এক হাত দিয়ে খাচ্ছেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বা যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েক গুণ কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি আবার আর রাসুলসা বলেছেন আরেকটা এটিকেট শুনুন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বআম খাবারের বরকত নাজিল হয় একেবারে মিডলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরফর টাগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় বা কুলুমিন হাফ ইয়া তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওলা তা কুলুমিন ও সাথে মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে এখন মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শোনে না আচ্ছা মার্শাল এই তো বুঝতেছেন আর কি বলেছেন রসুলাম তো আমুল ওয়াহেদি দেখেন আমাদের ইসলামিক ভ্রাতৃত্ব কত কত সুন্দর একজনের খাবার দুই জনের হয়ে যায় রসুল ইসলাম বলেছেন তো আমুল ইসনাইনি একফিল আর দুজনের খাবার চার জনের হয়ে যায় তো আমুল আর বা একফিল চার জনের খাবার আট জনের হয়ে যায় এটা আমাদের ভ্রাতৃত্ব একটা বঙ্কুশ চাইলে দুজনে খাওয়া যায় না কথা কেন না কেন না আয়াম মজা করে ধরেন নাচে করে আইয়াম নিয়ে আসছেন আপনি এক বক্স এটা দুজনে মিলে খেলে হবে না হবে না এটাই শিখে গেছে ইসলাম আমাদের আনলাম তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুল ইসলাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সবকিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন্না সুন্না মানলেই পর্বত নেমে আর